আপনারা যারা মা হতে চলেছেন আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। অবশ্যই আপনারা সাধ ভক্ষণ যারা করাবেন, পরিবারের বয়স্ক যিনি আছেন, একটি কথা মনে রাখবেন, শুভ দিনে শুভ তিথিতে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। আমাদের শাস্ত্রে সমস্ত কিছু বিষয় শুভ সময়ে শুভ মুহূর্ত দেখে করা হয়ে থাকে। তাই এই চৈত্র মাসে আপনারা বাড়ির বয়স্ক যারা আছেন, পরিবারের যদি কাউকে সাধ ভক্ষণ করাতে চান, শুভ তারিখ এবং শুভ সময়টা অবশ্যই জেনে নিন। এবং এই চৈত্র মাসে যে দিনটা আপনার ক্ষেত্রে ভালো হবে সেই দিনটা পূর্বে থেকে আপনি নির্ধারিত করুন। চৈত্র মাসের আমরা প্রথম যে তারিখটি পাচ্ছি সেটি হলো চৈত্র মাসের 6 তারিখ 1430 সাল। আর ইংরাজি যে তারিখের মধ্যে পড়েছে সেটি হলো মার্চ মাসের 20 তারিখ 2024 সাল। দিনটি হলো বুধবার। এই দিনে আপনারা শুভ সময়ের মধ্যে করাবেন, যেহেতু শুভ দিনে করছেন, শুভ সময়টা আপনারা পাচ্ছেন, অনেকটা সময় পাচ্ছেন, সেটি হলো বৈকাল 3:41-এর মধ্যে আপনারা সাধ ভক্ষণ করাবেন, কারণ এই সময়টা যথেষ্ট শুভ সময়। এর পরবর্তীতে চৈত্র মাসের আরও একটি আপনারা তারিখ পাচ্ছেন, চিন্তার কোনো কারণ নেই, সেটি হলো চৈত্র মাসের 11 তারিখ 1430 সাল। আর ইংরাজি যে তারিখটি পড়েছে সেটি হলো মার্চ মাসের 25 তারিখ 2024 সাল সোমবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে মূল পর্বটি করবেন, শুভ সময় যেটি থাকছে সেটি হলো সকাল 11:48-এর মধ্যে। এই সময়টা শুভ সময়, এই সময়ের মধ্যে আপনারা সাধ ভক্ষণ করাবার চেষ্টা রাখবেন। এই চৈত্র মাসে আমরা পঞ্জিকা অনুসারে দুটি তারিখ পাচ্ছি, তাই দুটি তারিখ যেটি আপনার ক্ষেত্রে ভালো হবে সেটি নির্বাচন করুন। এবং অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করব, যেহেতু আপনি দিন দেখে করছেন এবং শুভ সময় দেখে অবশ্যই করুন। আপনারা যারা মা হতে চলেছেন অবশ্যই আপনাদের বলবো ডাক্তারি পরামর্শে থাকবেন এবং ভগবানকে অবশ্যই স্মরণ করে চলবেন। আপনাদের মনস্কামনা পূর্ণ হোক এইটুকুই ভগবানের কাছে কামনা করি। আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।